রচনা বন্দ্যোপাধ্যায়ের আচরণ নিয়ে দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নালিশ ঠুকেছেন অসিত মজুমদার। শুক্রবার একথা নিজেই জানিয়েছেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত। শুধু অভিষেকই নয়, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছেও অভিযোগ করেছেন বলে জানান বিধায়ক। চুঁচুড়ার বাণীমন্দির স্কুলে স্মার্ট ক্লাস তৈরিকে কেন্দ্র করে হুগলির সাংসদ রচনার সঙ্গে অসিতের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাস তৈরি হচ্ছে দেখে তা নিয়ে স্কুলে গিয়ে তাণ্ডব, প্রধান শিক্ষিকাকে গালিগালাজ করার অভিযোগ উঠেছে বিধায়কের বিরুদ্ধে। তা নিয়ে ক্ষোভ উগরে বিধায়ককে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন রচনা। বলেছেন, আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম করব, স্কুলের পাশে থাকব, মানুষের পাশে থাকব। কথা দিলাম, কার কত দম আছে আমাকে আটকে দেখাক। দলের কারো সম্পর্কে এভাবে প্রকাশ্যে ক্ষোভ উগরে দেওয়া নিয়েই আপত্তি তুলেছেন অসিত। তার বক্তব্য, প্রথমত তিনি স্কুলে কাউকে গালিগালাজ করেননি। দ্বিতীয়ত, সাংসদের যদি সত্যিই কোনো অভিযোগ থেকে থাকে, তা হলে তিনি তা বিধায়ককে ফোন করেও জানাতে পারতেন কিংবা দলীয় নেতৃত্বকে বলতে পারতেন। এভাবে প্রকাশ্যে বলা ঠিক হয়নি।